আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে A plus B into A not plus B not, এই দুটার ফলাফল এ এক্স অর বি হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা বামপক্ষ নিয়ে কাজ করব। বামপক্ষ থেকে যদি আমরা দুটো গুণ করে ফেলি ব্র্যাকেট তুলে দিয়ে, তাহলে হবে এ ইন্টু এ নট গুণ করলে হবে plus A A into B B not plus এটির সাথে যদি এটা গুণ করি B into A not B হবে plus B into B not. আবার বলছি, এ দ্বারা এই দুটো গুণ করে এটা পেয়েছি, বি দ্বারা এই দুটো গুণ করে এটা পেয়েছি। এখন পরের লাইনে যে এ ইন্টু এ not সমান জিরো, মৌলিক উপপাদ্য অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে এটার মান যদি জিরো হয় তো এটার মান জিরো হবে, আবার এটার মানও কিন্তু জিরো হবে, দুই প্রান্তে দুটো কিন্তু জিরো হবে সমাধান করলে। তাই আমরা এটার মান জিরো লিখলাম, মাঝখানে যা আছে রেখে দিলাম, মাঝখানে যা আছে রেখে দিলাম, এটার মান জিরো লিখলাম, জিরো বাদ দিয়ে বাকিটা উত্তর লিখব। এটা আমি আগে লিখতে পারি এ not be, আর এটা পরে লিখতে পারি, জিরো বাদ দিয়ে এটুকু উত্তর, কিন্তু এটা আগে লিখেছি, এটা পরে লিখেছি। এখন A not B plus A B not, এটা কিন্তু এই এ এক্স অর বি এর বিভাজন উপপাদ্য, এ এক্স অর বি এর মান কিন্তু এইটা, এটা তো আমরা জানি, তাই আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারি। অতএব বামপক্ষ আমরা সমাধান করে পেলাম এ এক্স অর বি, ডান পক্ষ ছিল এ এক্স অর বি, সমান সমান হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বোর্ড প্রশ্নের সমাধান, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সমাধান সৃজনশীল দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।